প্রধান শর্ত হলো সন্তানের জন্য আদর্শ মা নির্বাচন করা, অর্থাৎ এমন নারীকে বিয়ে করা যে সন্তানের আদর্শ মা হতে পারবে। হাদিসে বিয়ের আগে মেয়ের চারটি গুণাগুণ দেখতে বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের চারটি গুণ দেখে বিয়ে করো: তার সম্পদ, তার বংশমর্যাদা, তার রূপ সৌন্দর্য ও তার দিনদারি। তবে তুমি দিনদারিকে প্রাধান্য দেবে, নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হবে। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার নব্বই। হাদিসে দিনদারিকে প্রাধান্য দিতে বলা হয়েছে। দিনদারি অর্থ শুধু ইবাদত পালন নয়, দিনদারির অর্থ হলো আল্লাহ বর্ণিত সব বিধান মান্য করে চলা। স্ত্রী হিসাবে, ঘরের বউ হিসাবে, সন্তানের মা হিসাবে তার করণীয়গুলো পালন করা। দুই নম্বর, সুসন্তান লাভের জন্য দোয়া করা। আল্লাহ তাআলার দান হলো সন্তান। আল্লাহ যাকে খুশি তাকে সন্তান দান করেন এবং যাকে খুশি দান করেন না। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, যাকে ইচ্ছা কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন, আবার কাউকে কন্যা ও পুত্র সন্তান উভয়টি দেন, যাকে ইচ্ছা তিনি বন্দা করেন। নিশ্চয়ই তিনি সব কিছু জানেন এবং সব কিছুতে সক্ষম। সূরা আশ-শুরা আয়াত পঞ্চাশ। আর সুসন্তান আল্লাহর অনেক বড় অনুগ্রহ। এই অনুগ্রহ লাভের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করা আবশ্যক। আল্লাহ কোরআনে মানুষকে সুসন্তান লাভের দোয়া শিখিয়েছেন। এই দোয়াকারী মা বাবার প্রশংসা করে তিনি বলছেন, এবং যারা বলে, হে আমাদের প্রভু, আমাদের দান করুন চোখ শীতলকারী স্ত্রী ও সন্তান, আমাদের আপনি খোদা বিরুদ্ধ নেতা নির্বাচন করুন। সূরা ফুরকান আয়াত চুয়াত্তর। তিন নম্বর নির্দেশনা হলো ছেলে ও মেয়েতে বৈষম্য না করা। সন্তান ছেলে হোক বা মেয়ে, তার জন্মে আনন্দ প্রকাশ করা মা বাবার জন্য ইমানের পরিচায়ক। আল্লাহ তাআলা ছেলে ও মেয়ে উভয়কে কোরআনে উভয়ের জন্মকে কোরআনে সুসংবাদ হিসেবে উল্লেখ করেছেন। ইয়াহিয়া আলাইহিস সালাম সম্পর্কে কোরআনে বলা হয়েছে, হে জাকারিয়া, নিশ্চয়ই আমি তোমাকে পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম ইয়াহিয়া। এই নাম আগে কারো রাখা হয়নি। সূরা মারিয়াম আয়াত সাত। ছেলে জন্মের খবর যেমন আল্লাহ পক্ষ থেকে সুসংবাদ, মেয়ে জন্মের সংবাদও আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। যারা এই সুসংবাদে সন্তুষ্ট হতে পারে না, মনে মনে ব্যথিত হয়, আল্লাহ তাদের কঠোর সমালোচনা করেছেন। ইরশাদ হয়েছে, যখন তাদের কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, মনকষ্টে তাহাদের চেহারা কালো হয়ে যায়। তাদের যে সুসংবাদ দেওয়া হয়েছে তার কারণে তারা নিজ সম্প্রদায়ের লোক থেকে মুখ লুকিয়ে রাখে। তারা ভাবে এ সন্তান রাখবে নাকি মাটিতে পুঁতে ফেলবে। সাবধান, তাদের সিদ্ধান্ত কতই না নিকৃষ্ট। সূরা নাহালের মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন। এই বিষয়গুলো মূলত আসলে জাহেলিয়াতের যুগে বেশি প্রচলন ছিল। এখনও যে আমাদের দেশে নাই তা না, আমাদের দেশেও কিন্তু এখনও পুত্র সন্তান না হয়ে কন্যা সন্তান হলে কিন্তু মানুষের এরকম অবস্থা হয়, তবে আগের তুলনায় হয়তো বা কিছুটা কমেছে। অন্য আয়াতে আল্লাহ কন্যা সন্তানের মা বাবাকে এই সান্ত্বনা দিয়ে বলেছেন, অনেক পুরুষ নারীর সমকক্ষ নয়। সূরা মারিয়াম আয়াত ছত্রিশ। অর্থাৎ এমন কিছু নারী আছে যারা আসলে পুরুষের চাইতে উত্তম।
চার নম্বর নির্দেশনা হলো সুন্দর ও অর্থবহ নাম রাখা। অর্থাৎ সন্তান যখন জন্মগ্রহণ করবে তখন তার সুন্দর ও অর্থবহ নাম রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান জন্মের সাত দিনের ভেতর তার নাম রাখার নির্দেশ দিয়েছেন। সন্তানের নাম সুন্দর ও অর্থবহ হওয়া আবশ্যক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম গ্রহণের পর অনেক সাহাবীর নাম পরিবর্তন করে দিয়েছিলেন, কারণ তাদের নাম ইসলামী ভাবাদর্শের সঙ্গে সাংঘর্ষিক ছিল অথবা তাদের নাম অর্থপূর্ণ ছিল না। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বাররাহ পরিবর্তন করে জয়নব রাখেন। সহিহ বুখারীতে এই হাদিসটি এসেছে। সন্তানের নাম রাখার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন তোমাদের নামে এবং তোমাদের পিতার নামে তোমাদেরকে ডাকা হবে, সুতরাং তোমরা সন্তানের সুন্দর নাম রাখো। একইভাবে তিনি অর্থহীন, শ্রুতিকটু ও মন্দ অর্থের নাম রাখতে নিষেধ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের ছেলেদের নাম ইয়াসার, রাবাহ, নাজাহ, আফলাহ রেখো না। অর্থাৎ এই ধরনের নামগুলো রাখতে মানা করা হয়েছে। এখন বর্তমান সময়ে আমাদের দেশে যেগুলো চলে, নান্টু, সন্টু, বল্টু, এই বিভিন্ন আজে বাজে নাম রয়েছে, এগুলো এখন আমরা না রাখা থেকে বিরত না থাকা রাখা থেকে বিরত থাকবো। পাঁচ নম্বর নির্দেশনা হলো উত্তম প্রতিপালন। শিক্ষা দীক্ষা, পারিবারিক প্রতিপালন ও পারিপার্শ্বিকতা শিশুর ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই সন্তান প্রতিপালনে মা বাবা ও অভিভাবকদের অনেক বেশি যত্নশীল হতে হবে। সন্তানের সুশিক্ষা নিশ্চিত করতে পারলেই ভবিষ্যতে সে আদর্শ মানুষ হয়ে উঠবে, পরিবার, দেশ ও জাতির সম্পদে পরিণত হবে। ইসলাম শিশুর প্রতিপালনে কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে বলেছে, তা হলো: এক নম্বরে তাকে ইমানি শিক্ষা নিশ্চিত করা, দুই নম্বর চারিত্রিক শিক্ষা নিশ্চিত করা, তিন নম্বর বুদ্ধিভিত্তিক বিকাশ নিশ্চিত করা, চার নম্বর শারীরিক সুস্থতা ও প্রবৃদ্ধি নিশ্চিত করা, পাঁচ নম্বর মানসিক স্বাস্থ্যের সুরক্ষা নিশ্চিত করা, ছয় নম্বর সামাজিক শিক্ষা তথা সামাজিকরণ নিশ্চিত করা। এই জন্য আমাদেরকে সন্তানদেরকে গড়ে তোলার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনাগুলো